দেখো পিঠাটা নরম হয়েছে আর কতটা ছিদ্রযুক্ত, আর নিচটাও দেখো কত সুন্দর হয়েছে। একটু ছিঁড়ে দেখাবো, দেখো কতটা জালিদার হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। একদম একটা ইউনিক পিঠা রেসিপি। এখন তো শীতকাল, শীতের সিজন, তো সবসময় তো পিঠা খেতে মন চায়, তো ভাত দিয়ে বানানো। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার আতপ চাল। দুশো গ্রাম আতপ চাল আমি আগের থেকে পরিষ্কার করে জল দিয়ে ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
এবার আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আতপ চালটা একটা পেস্ট বানিয়ে নেব।
দেখো এবার আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, ওই জারের মধ্যে চালটা আমি দিয়ে দেব। এই রেসিপিটা বানানোর জন্য লাগবে আমার ভাত। তো দেখো এই বাটিতে আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এই ভাতটা মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দেব। এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দেব। পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দেব। আর ওই বাটির আমি এক বাটি মতো নারকেলের গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে ফ্রেশ নারকেল কোড়াটাও দিতে পারো।
ফ্রেশ নারকেল কোড়াটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমার কাছে ওই ফ্রেশ নারকেল কোড়াটা নেই বলে তার জন্য আমি এই গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলে ভালোভাবে এগুলো পেস্ট হয়ে যাবে আর নরম হবে।
এবার আমি এগুলো মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো মিহি করে একদম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি গামলা বাটির মধ্যে ঢেলে দেব। দেখো গামলা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার আমি ওর মধ্যে হাফ চামচেরও কম বেকিং পাউডার দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর একদম ঘন করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি।
এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। দেখো এবার আমি একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি, এই আপ্পাম প্যানেই আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। এই পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। তোমরা শুধু খাও বা বা দুধে ভেজানো এই পিঠা খাও, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
দেখো প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে হাফ চামচ মতো করে করে দিয়ে দেব। একেবারে এক চামচ করে দেব না, বেশি করে দিলে পিঠাটা ফুলে উপচে পড়ে যাবে, তার জন্য আমি হাফ চামচ করে দিয়ে দেব। সব দিয়ে দিয়েছি। এবার দেখো আমি একটা স্টিলের একটা কাপ নিয়ে নিয়েছি। এবার কাপটা দিয়ে একটু চেপে চেপে দেব, যেন ওর গায়ে লেগে যায় এমনভাবে দিয়ে দেব। ওটা আমার চামচ যাবে না, তার জন্য আমি চামচটা চেপে দিতে পারি না, তাই আমি কাপ চেপে চেপে দিচ্ছি। দেখো কাপ প্রত্যেকটাতে চেপে চেপে দিয়েছি আর উপরে একটু উঠে উঠে গেছে। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। আর উনানের জালটা একদম লো করে দিয়েছি, বেশি হিটে দিলে কিন্তু পুড়ে যাবে নিচ থেকে আর খেতে ভালো লাগবে না। এবার তোমাদেরকে আমি একটু ঢাকনা খুলে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে। আর একটু কম কম দিলে ডিজাইনটা কিন্তু আরও সুন্দর হতো। আর ফুলে দেখো টইটুম্বুর হয়ে গেছে, অসম্ভব সুন্দর হয়েছে।
পিঠাগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর খুব সহজেই উঠে যাবে পিঠাগুলো, দেখো খুব সহজে উঠে যাচ্ছে। দেখো খুব সহজেই পিঠাগুলো উঠে যাচ্ছে। দেখো আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, কতটা সুন্দর হয়েছে। আর কতটা দেখো তোমাদেরকে একটু ছিঁড়ে দেখাবো। দেখো কত সুন্দর জালিদার হয়েছে পিঠাটা আর নরম। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই।